আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কোনো না কোনো সাবজেক্ট কিন্তু পরীক্ষা খারাপ হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে কোনো শিক্ষার্থী যদি কোনো সাবজেক্ট পরীক্ষা খারাপ হয়, সেক্ষেত্রে ওই সাবজেক্টটা কিন্তু আবার বোর্ডে আবেদন করা যায় বা বোর্ড চ্যালেঞ্জ করা যায়। তো বিষয়টা হচ্ছে যে কিভাবে তোমরা ওই সাবজেক্টটা বোর্ডে আবেদন করবে বা বোর্ড চ্যালেঞ্জ করবে, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে তোমাদের দেখাবো। একই সঙ্গে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তোমাদের কত টাকা ফি লাগতে পারে এবং এই বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তোমাদের কোন সিম ব্যবহার করতে হবে এবং কিভাবে তোমরা এই বোর্ডে আবেদন করবে বা বোর্ডে কিভাবে তোমরা SMS পাঠাবে, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু এখানে এসএসসি পরীক্ষার একটা বোর্ড চ্যালেঞ্জ করে দিয়েছি। এটার মাধ্যমে আমি তোমাদের পরিষ্কার করে দেবো। এটা হচ্ছে 2023 সালের। তো তোমরা যে সালেই এসএসসি পরীক্ষা দাও না কেন, সকল বোর্ডের ক্ষেত্রে কিন্তু সেম একইভাবে হবে এবং একই নিয়মে কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবে। তো প্রথমে তোমাদের মেসেজ অপশানে গিয়ে টাইপ করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রথমে তোমাদের টাইপ করতে হবে RSC, এরপর তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর। এখানে তোমরা দেখতে পাচ্ছ রাজশাহী বোর্ডের প্রথম তিন অক্ষর এখানে দেওয়া রয়েছে RAJ, অর্থাৎ তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর তোমাদের এখানে দিতে হবে। এরপর তোমাদের দিতে হবে রোল নাম্বার, অর্থাৎ তোমাদের যে 6 ডিজিটের রোল নাম্বারটা রয়েছে সেই রোল নাম্বারটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর তোমাদের সাবজেক্ট কোড দিতে হবে, অর্থাৎ তোমাদের যে সাবজেক্টটা ফেল আসছে বা যে সাবজেক্টটা তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ ওই সাবজেক্টের বিষয় কোডটা তোমাদের এখানে দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 127 বিষয় কোড এখানে দিয়েছে। এরপর কি করতে হবে, এই SMSটা কিন্তু তোমাদের 16222, এখানে তোমরা দেখতে পাচ্ছ 16222 এই নম্বরে সেন্ড করতে হবে। তো প্রথমে আমি SMSটা সেন্ড করেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর সঙ্গে সঙ্গে কিন্তু বোর্ড থেকে একটা SMS চলে আসে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো মোসাম্মদ সাগিরা আক্তার, অর্থাৎ এখানে যে রোল নাম্বারটা দেওয়া রয়েছে এই রোল নাম্বার অনুযায়ী ওই শিক্ষার্থীর নামটা এখানে শো করতেছে। এখানে যদি তোমার রোল নাম্বার দেওয়া থাকে সেক্ষেত্রে তোমার নামটা এখানে শো করবে। এরপর টাকার অ্যামাউন্টটা আসবে, অর্থাৎ কত টাকা ফি শিক্ষা বোর্ড কাটবে সে টাকার অ্যামাউন্টটা কিন্তু এখানে আসবে। তো এখানে তোমাদের আরেকটি বিষয় আমি বলে রাখি, এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে 125 টাকা নিচ্ছে। এখন তোমরা যার মাধ্যমে বোর্ড চেঞ্জ করে নিতে যাচ্ছ সে হয়তো আরও 100 টাকা অতিরিক্ত নিতে পারে অথবা 50 টাকা নিতে পারে। তো তোমরা যদি আমাদের মাধ্যমে বোর্ড চেঞ্জ করে নাও সেক্ষেত্রে আমরা কিন্তু তোমাদের বোর্ড চেঞ্জ করে দেবো। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এবং ইমোতে তোমরা যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু বোর্ড চেঞ্জ করে দিই এসএসসি, এইচএসসি সকল পরীক্ষার্থীর, দাখিল এবং আলেম সকল পরীক্ষার্থীদের কিন্তু বোর্ড চেঞ্জটা করে দিই এবং বিগত সালে আমরা কিন্তু অনেক শিক্ষার্থীর বোর্ড চেঞ্জ করে দিয়েছি। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এসএসসি 2023, অর্থাৎ তোমরা যে সালে এসএসসি পরীক্ষা দাও না কেন সকল বোর্ডের সকল সালের কিন্তু সেম একইভাবে বোর্ডে আবেদন করতে হয় বা বোর্ড চেঞ্জ করতে হয়। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো সাবজেক্ট কোডটা এখানে দেওয়া রয়েছে। একই সঙ্গে এখানে দেখো your pin, এখানে কিন্তু তোমাদের 8 ডিজিট বা 9 ডিজিট বা 10 ডিজিটের একটা পিন কোড আসবে যেটা সম্পূর্ণ শিক্ষা বোর্ড থেকে পাঠাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ your pin, এখানে একটা পিন রয়েছে এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পিনটা দেওয়া রয়েছে।
এবং শিক্ষা বোর্ড থেকে এখানে কি বলেছে দেখো, প্রথমে তোমাদের দিতে হবে RSC, এরপর ES, এরপর পিনকোডটা দিতে হবে, এরপর তোমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। তো এই মেসেজটা তোমরা আবার ফিরতি তোমাদের আরেকটি কিন্তু মেসেজ দিতে হবে। এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ ওই মেসেজটা আমি এখানে টাইপ করছি। এখানে যেহেতু শিক্ষা বোর্ড থেকে প্রথমে বলেছে দেখো ফি টাইপ, দেখো এখানে RSC, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে RSC দিয়েছি। এরপর বলেছে ইএস, আমি এখানে ইএস দিয়েছি। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে পিনকোডটা দেওয়া রয়েছে, এখানে যে পিনকোডটা রয়েছে এখানেও কিন্তু সেম পিনকোড রয়েছে। এই পিনকোডটা আমি কিন্তু এখানে দিয়েছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর বলেছে যে কন্ট্যাক্ট নাম্বার, এবং এখানে আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর বলা হয়েছে যে সেন্ড টু 16222, এই নম্বর কিন্তু সেন্ড করতে হবে। তো আমি কিন্তু আবারও SMS-টা সেন্ড করছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই SMS-টা সেন্ড হওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু শিক্ষা বোর্ড থেকে আমাকে আর একটা SMS দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু শিক্ষার্থীর নামটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে যে রোল নাম্বারটা রয়েছে এই রোল নাম্বার অনুযায়ী এখানে শিক্ষার্থীর নামটা শো করতেছে। একই সঙ্গে সম্পূর্ণ বোর্ডের নামটা এখানে শো করতেছে, অর্থাৎ তোমাদের যে রোল নাম্বারটা দেওয়া থাকবে এবং সেই শিক্ষার্থী কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে থাকবে। একই সঙ্গে রোল নাম্বারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং এখানে দেখো পেমেন্ট কমপ্লিটেড, অর্থাৎ এখানে কিন্তু আমরা 125 টাকা পেমেন্ট করছি, সেটা কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। একই সঙ্গে কোন সাবজেক্টের জন্য আমরা 125 টাকা পে করছি সেই সাবজেক্ট কোডটা এখানে দেখিয়েছে। এরপর পর এসএসসি 2023, এখানে 24, 25, 26, 27, তোমরা যে সালে এসএসসি পরীক্ষা দাও না কেন সেই সালটা এখানে শো করবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ ট্র্যাক আইডি, এখানে একটা তোমাদের ট্র্যাক আইডি কিন্তু শিক্ষা বোর্ড থেকে পাঠিয়ে দিবে। তো নিচের সর্বশেষ যে SMS-টা তোমরা এখানে দেখতে পাচ্ছ এই SMS-টা যদি তোমরা পেয়ে যাও সেক্ষেত্রে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা বা বোর্ডে আবেদন করাটা কমপ্লিটেড হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যে এই SMS-টা করবা এটা কোন সিমের মাধ্যমে শুধুমাত্র তোমরা করতে পারবে, সেটা হচ্ছে টেলিটক সিমের মাধ্যমে শুধুমাত্র তোমরা এই বোর্ডের আবেদনটা করতে পারবে, শুধুমাত্র টেলিটক। অন্য কোনো অপারেটর সিমের মাধ্যমে কিন্তু তোমরা এই বোর্ডে আবেদন করা বা বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবে না, শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখালাম যে কিভাবে বোর্ডে আবেদন করতে হবে বা বোর্ড চ্যালেঞ্জটা করতে হয়, সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দিলাম। তারপরে যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে এবং ফেসবুক প্রোফাইলে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।